আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইলাহি গরক দরিয়ায়ে গুনাহম, ইলাহি গরক দরিয়ায়ে গুনাহম, তুমি দানি ও খুদ হস্তি গওয়াহম। গুনাহে বেআদদ রা বার বুস্তাম, হাজারা বার তওবা শিকস্তম, হাজারা বার তওবা শিকস্তম। বাদশাহ জুরমে মারা দরগুজার, মা গুনাহগারম তো আমরজগার। তুনে কুকার ও মাবদ কর দয়েম, জুরমে বে আন্দাজ বে হদ কর দয়েম। সালহা দর বন্দা ইসয়া গশতায়েম, আখির আজ করদা পশিমা গশতায়েম। দাইমান দর ফিসক ইসয়া মন্দাইম, হাম করিনে নফস শয়তান মন্দাইম। রোজ শব আন্দর মাআসি বুদাইম, গাফিল আজ আমর নওয়াহি বুদাইম। বেগুনাহ না গুজশতে বরমা সাতে, বা হুজুরে দিল না করদম তাতে, বা হুজুরে দিল না করদম তাতে, বা হুজুরে দিল না করদম তাতে। বাটির দেশের নাই আমরা, বাটির দেশে ঘর, বাটির দেশের নাই আমি, বাটির দেশে ঘর। ও জানে আসিয়া দেখি আল্লাহ সবাই আমার পর। বাটির দেশের নাই আমি, বাটির দেশে ঘর, ও জানে আসিয়া দেখি সবাই আমার পর। কাজ করিতে আসছি আমি, উজান দেশের গাঁও অকুল গাঙের প্রথম ঘাটে বেঁধে রেখে নাও। এসে দেখি এদেশেতে আজব রঙের খেলা, এসে দেখি এদেশেতে আজব রঙের খেলা, কাজের সন্ধান পাই না আমি, শেষ হইল বেলা। কাজের সন্ধান পাই না আমি, শেষ হইল বেলা। নায়ের মাঝি ডেকে বলে, ওরে বাটির ছাও। নায়ের মাঝি ডেকে বলে, ওরে বাটির ছাও, জোয়ার এখন বাটা নিচে ছেড়ে দিব না। জোয়ার এখন বাটা নিচে ছেড়ে দিব না। মাওলাই করিম আজরাইল নামের নায়ের মাঝি আমাদের পিছনে দাঁড়ানো গো আল্লাহ। না জানি কার জীবনের আয়ু শেষ হয়ে যায় কখন তুমি জানো আল্লাহ। ইয়া আল্লাহ, কখন জানি আজরাইল ডাক মারে চলে যাওয়ার জন্য। আজরাইল আছে পিছে লুকাইয়া, আজরাইল আছে পিছে লুকাইয়া, কোন দিন জানি কাকে নেই গো ধরিয়া, কোন দিন জানি কাকে নেই গো ধরিয়া, কোন দিন জানি কাকে নেই গো ধরিয়া। ইয়া আরহামার রাহিমিন, তাকায় দেখো মসজিদের মধ্যে কত মুসল্লি নিয়ে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, ভিক্ষুক মিসকিনের মতো খালি দুটো হাত বাড়াইয়া দিলাম। ইয়া আল্লাহ, যুবকরা কান্দে, বুড়া বুড়া বাবারা কান্দে, পর্দার অন্তরালে মা বোনেরাও নিশ্চয় চোখের পানি ছাড়ে। ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলো কিছু বোঝে না, হাউমাউ করে কাঁদতে থাকে। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যার আল্লাহ ডাকটা ভালো লাগে, যার কান্নরের ভানটা তোমার কাছে ভালো লাগে, যার চোখের কোনায় মাছির মাথা পরিমাণ পানিও বের হয়ে যায়, তোমার নবী না বলছেন এই মাছির মাথা পরিমাণ পানি নাকি আটলান্টিক মহাসাগরের চেয়ে দামি। আল্লাহ দেখো না কার চোখের কোনায় একটু পানি জমে গেছে, যে পানিটা জাহান্নামের আগুন নিভাইয়া দিতে পারে। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, দয়া করে মায়া করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ আমার কবিরা গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ চোখের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ হাতের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ পায়ের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ স্ত্রী সন্তানের হক নষ্ট করেছি মাফ করে দাও। দয়াল মালিক, আদরের আব্বা আম্মার হক নষ্ট করেছি, মাফ চাইতেছি, মাফ করে দাও। ইয়া আল্লাহ নিজের নফসের উপর জুলুম করেছি, মাফ করে দাও। নামাজ কাজার গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। সুদের গুনাহগুলো মাফ করে দাও, ঘুষের গুনাহগুলো মাফ করে দাও, গীবতের গুনাহ মাফ করে দাও, চগলখড়ির গুনাহ মাফ করে দাও, আত্মীয় স্বজনের হুকুক নষ্টের গুনাহ মাফ করে দাও। যত রকমের গুনাহে জড়ায় গেছি আল্লাহ, তাওবা করতেছি, দয়া করে সমস্ত গুনাহগুলো আমলনামার থেকে মিটিয়ে দাও। গুনার জায়গাগুলোতে একটা একটা নেকি দিয়ে দাও। ইয়া আল্লাহ সামনের জীবনে নামাজি বানায় দাও, আদবওয়ালা বানায় দাও, আমলওয়ালা বানায় দাও, আখলাকওয়ালা বানায় দাও, আদর্শ বাবা বানায় দাও, আদর্শ স্বামী বানায় দাও, আদর্শ স্ত্রী বানায় দাও, আদর্শবান যুবক বানায় দাও, সাহাবীদের জামানার যুবতী মেয়েদের মতো বানায় দাও, মুআজ মুআউইজ খাল্লাদের মতো ছোট বাচ্চা বানায় দাও। আমাদের স্ত্রী সন্তানকে আমাদের চক্ষু শীতলকারী বানায় দাও, আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানায় দাও, আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানায় দাও। অভাব অনটন থেকে মুক্তি দিয়ে দাও, ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করে দাও, মনের বাসনা কল্যাণের সাথে পূরণ করে দাও। ইয়া আল্লাহ তাকে দেখো না কার কি দরকার আল্লাহ, এই মজলিসের মধ্যে কোন ব্যক্তিটার জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না? ইয়া আল্লাহ, আর জীবনে কোনোদিন মা বলে ডাক দিতে পারবে না আল্লাহ। আদরের আব্বা আম্মার কলিজা ঠান্ডা করে দাও, আদরের বাবা মার কলিজা ঠান্ডা করে দাও। ইয়া আল্লাহ, কতজনের জন্য দোয়া চাওয়া হয়েছে মাওলা গো, রিদওয়ান নামে একজনের জন্য দোয়া চাওয়া হয়েছে। ইয়া আরহামার রাহিমিন, আলাউদ্দিন সাহেবের ওয়াইফের ইন্তেকাল হয়ে গেছে, দোয়া চেয়েছেন। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউসের জন্য দোয়া চাওয়া হয়েছে। ইয়া আল্লাহ, রাহাত মাহমুদ রবিনের জন্য দোয়া চাওয়া হয়েছে। ইয়া আল্লাহ, নিশ্চয় হয়তো তার মা আমাদের সাথে হাত উঠেছেন। ইয়া আকরামাল আকরামিন, তোমার নবী বলছে মার দোয়া নাকি সন্তানের জন্য কবুল হয়ে যায়। ইয়া আল্লাহ, যে মানুষগুলো হারাইলাম, ছেলে হারাইলাম, মেয়ে হারাইলাম, ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। অল্প বয়সের জীবনে কোনো ভুলভ্রান্তি থাকলে মাফ করে দাও। এদের ইসালে সওয়াবের জন্য যে যা করতেছেন মাওলা, প্রত্যেকের দান খয়রাতগুলো কবুল ও মঞ্জুর করে দাও। কোটি কোটি গুণ বৃদ্ধি করে কবরের মধ্যে হাদিয়াগুলো পৌঁছায় দাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত উঠাইলাম, আমরা প্রতিজ্ঞা করেছি গুনাহ থেকে বাঁচবো, আমরা নিয়ত করেছি জীবনটাকে সুন্দর করে সাজাবো। ইয়া আল্লাহ, নিয়ত করেছি সুন্নাহর রঙে রঙিন হব। ইয়া আল্লাহ, নিয়ত করেছি গুনাহ বর্জন করব। মাওলা গো, আমাদের সমাজকে গুনাহমুক্ত বানায় দাও, আমাদের পরিবারকে গুনাহমুক্ত বানায় দাও, আমাদের ব্যক্তি জীবনকে গুনাহমুক্ত বানায় দাও। দোস্ত আহবাব সকলের হকে দোয়া কবুল করে নাও। ইয়া আল্লাহ, আগামীকালকে যে রিশতার জন্য দোয়া চাওয়া হয়েছে মাওলায়ে করিম, মেয়ে ছেলের মধ্যে উলফত মোহাব্বতে ভরে দিও। ইয়া আল্লাহ, উভয়ের মধ্যে উনসিয়ত দ্বারা তুমি মালামাল করে দিও। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত মুহিব্বিনগুলোকে মাফ করো, সমস্ত বদরিনকে মাফ করো। মাওলা, জীবনে বারবার যতদিন হায়াতে রাখো হজ্জে বাইতুল্লাহর জিয়ারত নসিব করো। ইয়া আল্লাহ, উমরার সফর নসিব করো, নবীর জিয়ারতে রোজায় হাজিরির তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইসলাহে বাতিন নসিব করো। যেদিন আজরাইল পাঠাইবা ঈমান আমল নিয়া কবরে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।